রিও আসসালামু আলাইকুম। আমরা কোন দেশের মানুষ? আমরা হলাম সেই দেশের মানুষ যে দেশের মানুষের চালের উপর হানি হয়, মানে পানি হয়। এই হানি হঠাৎ লইয়ে রে দুনিয়ার কজা মামলা মোকদ্দমা কত কিছু ভাই। খালি চালের হানি কুদু যায়, হয়তো হাতের উড়ান দি যার, নাহলে হাতে ঘরের সামনে দি যার, ঠিক আছে না, জিয়ান দি যার যার এই হেগান লই রে দুনিয়ার কজিয়া মামলা হয়ে যায় গো, তারপর দেন মার্ডারও যায় গো, তারপর কেস চলে বছরকে বছর। খাইলে কি হলে চালের কুদুর হানি লেউলে। আর অথচ সেই দেশে যা মাথার উপর দিকে রে কি যার পানি যার। হ্যাঁ, তো কে অঙ্গ কজিয়া করতে হারার না। হ্যাঁ, এটা তো শিক্ষা নেওয়ার দরকার আছে আমাদের, যারা এই চালের ফানি লয় অন্তত যারা মারামারি করি, যে দেখো আল্লাহ যখন দিব তুলির উপর দিয়ে দিব। তবে আমরা মানে কি এটা থেকে শিক্ষা নেওয়া দরকার যে ফানিরে আটকায় রাখুন যাইতো না কোনোদিনও। ফানি যে দিক দিয়ে লাইন হয়েছে ওই দিক দিয়ে যাইব। তো অতএব এবাতির বন্যায়, ঠিক আছে, এটা আমাদের থেকে শিক্ষা নিতে হইব যে আমরা সামনে ভবিষ্যতে চালের পানি লইয়া রে মারামারি হানাহানি যাতে না করি। আমি বোঝ দেখবেন বাড়ির ভিতরে মানে উড়ান দিয়ে একটু ফানি যার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করিয়া লাগব যে হাতের কিন্তু ফানি যার কিনলে। হ্যাঁ, তো প্লিজ ভাই, আমরা এটা থেকে আসলে সবাই আমার আমার নিজেরও শিক্ষা নিবে দরকার, আমার নিজের বা আপনার সবাই একটু চিন্তা করার দরকার আছে যে আসলে এই যে ফানিগুলো যে আসছে ঘরের তুলির উপর দিয়ে যাইতেছে, মানে কারো দোষ দিবেন আপনি? কারোর দোষ দিতে পারেন? পারতেন না। হ্যাঁ, আমার পাশের দেশের দাদারা ফানি ছাড়ে দিছে, আর কিছু করার নাই, ঘরের চালের উপর, আমার নিজের ঘরের চালের উপর দিয়ে ফানি যার, এটা চিন্তা করতেছি। অথচ কিন্তু আমরা এই চালের সামান্য এই যে বৃষ্টির পানিগুলো লইলে আমরা কত কজিয়া করি বায়ে বায়ে, তারপর ফাড়া ফরসি। আর অথচ আজকে আমরা পানিতে ডুবে রয়েছি, কেউ কারোর সাথে কোনো কজিয়া না, বা সবাই একসাথে মিলে জুলিয়ে রে রুটি গিয়ে তিনজনে ভাগ করিয়ে রেখা। তো এটাই মানে পানিলেও কেউ কজিয়ে করি না কোনো সময়, ঠিক আছে? পানিলেও কজিয়ে করা শেষ করে দেন। এ বন্যাতে বহুত কিছু শিকার আছে। আল্লাহ হাফেজ।